নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2023 পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় একসাথে ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকদের উৎসাহে 24শে সেপ্টেম্বর 2023 অনুষ্ঠিত হয়। সদর উত্তর মণ্ডলের পক্ষ থেকে মঙ্গলবার শিক্ষক ভবন কদমতলায় বিশেষ পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হয় ভালো ফল করা 16 জন ছাত্রছাত্রীদের। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 16 জন ছাত্রছাত্রী ও অভিভাবক বৃন্দ। সংগঠনের সদর উত্তর মণ্ডলের সম্পাদক জয়দীপ মুখার্জি, সভাপতি উত্তম ঠাকুর, জেলা সম্পাদক বিপ্লব ঝা প্রমুখ শিক্ষক নেতৃবৃন্দ সহ বিভিন্ন বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। সাধারণ শিক্ষা ব্যবস্থাকে সরকারি আক্রমণ করা হচ্ছে রাজ্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে। তার বিরুদ্ধে সরকারি ও সরকার অনুমোদিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই কর্মসূচি ছাত্রছাত্রীদের মধ্যে আকর্ষণ সৃষ্টি করতে সক্ষম হয়েছে বলে জানান শিক্ষক নেতৃবৃন্দ। এই বছরে কিছু ভুল ত্রুটিকে ঠিক করে আগামী বছর সারা রাজ্য জুড়ে আরো বেশি ছাত্রছাত্রীদের নিয়ে মেধা অন্বেষণ আরো ভালোভাবে সংগঠিত হবে বলে আশা প্রকাশ করা হয় আজকের অনুষ্ঠানে। যারা পুরস্কার পেয়েছেন তারাও খুব খুশি আজকের এই পুরস্কার পেয়ে।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি রাজ্যগতভাবে আমাদের সারা রাজ্যেই আমরা মেধা অন্বেষণ, নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2023 সংগঠিত করা হয়। এই কর্মসূচির একটা অংশ হিসাবে আজকে আমরা সদর উত্তর মণ্ডলে যেই সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম তিনজনকে আমরা বাছাই করেছি, ক্লাস 3, ক্লাস 4 এবং ক্লাস 5-এর হায়েস্ট 3 নাম্বারকে আমরা হচ্ছে আজকে পুরস্কৃত করলাম আমাদের এবিপিটিএ দপ্তরে। মোট 16 জন ছাত্রছাত্রী বিভিন্ন স্কুলে, আমাদের উত্তর মণ্ডলে বিভিন্ন স্কুল থেকে তারা পেল। আর এর ছাড়াও আমরা হচ্ছে যারা 36 বা তার বেশি পেয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের আমরা হচ্ছে শংসাপত্র মানে সার্টিফিকেট আমরা দেব এবং প্রত্যেকের রেজাল্ট সেগুলো আমরা হচ্ছে পরবর্তীকালে প্রত্যেক স্কুলে গিয়ে তাদের স্কুলে স্কুলে আমরা প্রোগ্রাম করে আরও যাতে ছাত্রছাত্রী আগামী বছর উৎসাহিত হয়ে আমাদের এই মেধা অন্বেষণে পার্টিসিপেট করে, তার জন্য আমরা প্রত্যেক স্কুলে স্কুলে গিয়ে করব।